Good morning friends, সকালবেলা আবারও চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন থেকেই নতুন ব্লগটা শুরু করছি, স্কিপ করবে না, পুরোটাই দেখবে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তো আজকের দিনটা আমার কি বলবো, একদিকে আনন্দের আর একদিকে কষ্টের দিন। তো পুরোটাই দেখতে পাও, যে দেখো তাহলেই বুঝবে যে আমার কষ্টের দিনটা কেন বললাম, ঠিক আছে? তো চলো, তো কালকে যে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, নারকেলগুলো রয়ে গেছে, দুধটা তো নিয়েছিলাম, নারকেলগুলো রয়ে গেছে। তো ভাবলাম চলো নারকেলের লাড্ডু বানিয়ে দিই। তো নারকেলের লাড্ডু বানাবো, তার জন্য আমি এখন শুরু করে দিয়েছি। তো ফাইনালি দেখো লাড্ডু তৈরি হচ্ছে। তো এই থালাটা পুরো এক থালা হয়েছিল লাড্ডু, কিন্তু ফাইনালটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ লাড্ডুগুলো বানিয়েই সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম গেস্ট হাউসে সবার জন্য, সবাই খাবে তার জন্য। কারণ চিনি জাতীয় খাবার আমি তো খাই না, মানে আমার খাওয়া চলে না, তার জন্য আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর বাড়িতে থাকলেই খাওয়া হবে, তার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তো সকালবেলা তো লাড্ডু বানিয়েছিলাম। তো লাড্ডু বানানোর পর দেখো স্নান টান আমার হয়ে গেছে, বাড়ির কাজ করে স্নান করে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। আর এখন আমি পুজোটাও দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে একটু ধূপধুনোটা একটু সারা বাড়ি ছড়িয়ে দিই বা দেখিয়ে দিই, কারণ একটু সারা বাড়ি একটু ধূপধুনোটা দেখানো উচিত অবশ্যই, তাই না বলো? তো সন্ধ্যার দিকেও একবার ধূপধুনো দেখানো হয়, আবার মানে যখন আমি স্নান টান করে পুজো দিই তখনও তাই। তো ওদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো ফাইনালি দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। মানে কি রান্না করব, তো আমার জন্য সেরকম আমি বেশি কিছু রান্না করি না, তো তোমরা তো দেখোই। আর এখন আমি ভাতটা বসিয়ে দিলাম, মানে ভাতের জলটা বসিয়ে দিলাম। এবার আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি। তো চালটা ধুয়ে এখন ভাতের মধ্যে দিয়ে দেবো। আর উচ্ছে ভাজা করব, আর কালকের চিংড়ি মাছের মালাইকারি আছে, উচ্ছে ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে আমের চাটনি আছে, ওটা নেবো একটু। তো ব্যাস এই দিয়েই আমার দুপুরে হয়ে যাবে, আর বেশি কিছু রান্না করব না। আর সাথে মাছও আছে কালকের, তো এক পিস মাছ ভাজাও নিয়ে নেবো। তো এই দিয়েই হয়ে যাবে, কারণ আবার রাত্রে রান্না করব, রাত্রে তো আমাকে রান্না করতেই হবে। আর কি বলতো, আজকে আমি কেন বলেছিলাম যে আজকে আজকের দিনটা আমার কাছে অনেক কষ্টের দিন ছিল, কারণ কারণটা এবার আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমার হাজব্যান্ড আজকে আমাকে এখানে একা রেখে চলে যাচ্ছে। কতদিনের জন্য যাচ্ছে সেটা কিন্তু জানি না, মানে যে এক সপ্তাহ পর আসবে কি দশ দিন পর আসবে এরকম কিছু না। এখন কবে বাড়ি ফিরবে, মানে কবে এখানে ফিরবে আমি সেটা জানি না। তো আমাকে এখানে একা রেখে হাজব্যান্ড চলে যাচ্ছে পুনে কাজের জন্য। তো কাজের জন্য তো যেতেই হবে, তার জন্য আমার সকাল থেকেই মনটা খারাপ যে হাজব্যান্ড আর আমি একসাথে থাকি, অনেক দিন আছি, তো এখন যদি আমাকে একা রেখে চলে যায় তাহলে আমার কতটা মন খারাপ করে তোমরাই বলো। আর কি বলো তো, এখানেও তো আমি বাইরে রয়েছি, বাড়িতে থাকলে সেটা ঠিক আছে যে বাড়িতে আছি, কিন্তু বাইরে আছি, বাইরে আমাকে রেখেও হাজব্যান্ড চলে যাচ্ছে একা রেখে। কারণ কাজের জন্য তো যেতেই হবে, কারণ কাজটা ইম্পর্টেন্ট, কাজটা আগে, তো কি আর করা যাবে, ওই জন্য মনটাও খারাপ আছে। তো তার তার কারণেই আমি বললাম প্রথমেই শুরুতেই যে আজকের দিনটা আমার অনেক কষ্টের দিন, কারণ হাজবেন্ড আমাকে এখানে একা রেখে, মানে গোয়াতে একা রেখে চলে যাচ্ছে পুনে। কি আর করব, মন খারাপ হচ্ছে। তো বললাম উচ্ছে ভাজা করব, তো দেখো উচ্ছেটা এখন ভাজা হচ্ছে। তো কিছুটা ভাজার পরে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিই উচ্ছের মধ্যে। তো এখন দেখো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, কারণ সাথে সাথে দিলে কি বলতো পেঁয়াজটা পুড়ে যায় উচ্ছেটা ভাজা হতে হতে, তার জন্য দেরি করে।
তো ফ্রেন্ডস, আমার দুপুরে রান্না হয়ে গেল। তো আজকে বেশি কিছু রান্না করিনি, কালকের চিংড়ি মাছ ছিল আর উচ্ছে ভাজা করলাম আর ওই আমের চাটনি, এইসবই দুপুরের লাঞ্চ। আজকে বেশি কিছু হয়নি। তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো একটু আমের চাটনি নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, আর এক পিস মাছ ভাজা নিয়েছি, আর এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে দুপুরের এই লাঞ্চ আছে। তো চলো এখন এবার খেয়ে নেব, কারণ দেড়টা মতো বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে তো লাঞ্চ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর এখন বিকাল হয়ে গেছে। তো বিকেলবেলা ভাবলাম তো চলো আম খেয়ে নিই দুটো। তো দুটো আম নিয়ে বসে গেছি, এখন কেটে নিচ্ছে আমগুলো, কারণ এখন রোজ অভ্যাস হয়ে গেছে বিকেলবেলা ঘুম থেকে উঠে, মানে দুপুরে লাঞ্চ করার পর একটুখানি ঘুমিয়ে ঘুম থেকে উঠে আম খাওয়ার, মানে একটা নেশা হয়ে গেছে, মানে রোজই যেন মনে হয় দুটো তিনটে করে আম খাই। তো আমি রোজই এখন খাই, তো আমার মানে নেশা হয়ে গেছে। তো এরকম মানে অভ্যাস হয়ে গেছে যে আম খাওয়ার বিষয়টা। তো রোজই আমি এই যে বিকালের দিকে খাই, আবার সকালের দিকেও কিন্তু খাই, কারণ এত এত আম আমাকেই তো খেয়ে শেষ করতে হবে। হাজব্যান্ড অতটাও বেশি খায় না, একটা কি একটা খাবে কি এক পিস খাবে এরকম, তো পুরোটা আমিই খাই। তো ওদিকে আম টাম খাওয়ার পরে দেখো আমি চলে এসেছি, এখন বিকাল প্রায় চারটে মতো বাজে, চারটেই বাজে এখন। তো এদিকে দেখো আমি একটু আগেই বললাম যে হাজব্যান্ড চলে যাচ্ছে পুনে, আমাকে এখানে রেখে হাজব্যান্ড পুনে চলে যাচ্ছে। কতদিনের জন্য সেটা আমি জানি না। হ্যাঁ, তো কাজের জন্য যাচ্ছে, কাজ কমপ্লিট করে তারপর আবার ফিরবে। তো তার জন্য এখন বলতে পারবো না কাজটা কবে কমপ্লিট হবে, কবে ফিরবে সেটা আমি জানি না। তো এদিকে দেখো হাজব্যান্ডের ব্যাগগুলো মানে লাগেজটা আমি গুছিয়ে দিচ্ছি, ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তো দেখলাম জামাগুলো তো আয়রন করা নেই, তো ভাবলাম চলো এখন ওকে যে যে সকল জামা কাপড়গুলো দেবো মানে জামা প্যান্টগুলো দেবো সেইগুলো একটু করে একটু আয়রন করে দিই, তাহলে পরতে সুবিধা হবে। আর এখানে কি বলতো, যেটা যেটা পরে আমি সেটা সেটাই আয়রন করে দিই। এখন আর আগের মতো অত একসাথে সব জামা আয়রন করি না, অতটা আমার এখন অতটাও না ভালো লাগে না। তো যখন যেটা পরে একটা দুটো করে করে দিই। তো এখন যে সমস্ত জামা প্যান্টটা দিচ্ছি সেইগুলোই আমি এখন আয়রন করে দিয়ে তারপরে ওর ব্যাগটা মানে লাগেজটা প্যাক করে দেবো। কেননা আমাকে এই সব করে দিতে হবে, যা যা কিছু মানে কি প্রয়োজন কি প্রয়োজন না, কি লাগবে কি না, হাজব্যান্ড এসব কোনো দিক দিয়েই কোনো দিন দেখে না, পুরোটাই আমাকে দেখতে হয়। তো এই আর কি। তো এদিকে দেখো ওর জামা প্যান্ট আয়রন করে দেবো, মানে দু সেট জামা, দু সেট প্যান্ট, তারপরে দু সেট গেঞ্জি, তো এইরকমই দেবো। মানে যা যা কিছু লাগে একজনের, জামা কাপড়, ব্রাশ, কলগেট, সাবান, এগুলো সবই আমি দিয়ে দেবো, মোটামুটি গুছিয়ে দেবো, যতটা পারবো আমি গুছিয়ে দেবো। হুম, তো এই আর কি। তো এদিকে দেখো আমি ব্যাগগুলো এখন প্যাক করতে, ব্যাগটা এখন প্যাক করতে বসে গেছি, আমার আয়রন কমপ্লিট হয়ে গেছে, এবার গুছিয়ে দিচ্ছি। আর এই যে তাওয়ালটাও দিয়ে দিয়েছি স্নান করার জন্য, তো স্নান করার জন্য তাওয়াল দিয়ে দিলাম। আর যা যা কিছু প্রয়োজন মোটামুটি দশ দিন মতো আর কি আইডিয়া আছে যে দশ দিন মতো থাকতে হবে, সেই মতো বুঝে আমি জামা প্যান্ট ওকে দিয়ে দিচ্ছি। আর তারপরে হয়তো আরও বেশিও থাকতে হতে পারে, হ্যাঁ দশ দিনের নিচে হয়তো আসতে পারবে না, দশ দিনের ওপরেও হতে পারে এরকম কিছু। তো দেখা যাক, দশ দিনের জায়গায় কুড়ি দিনও হতে পারে, তার জায়গায় এক মাসও হতে পারে, কোনো ঠিক নেই কখন কি কবে আসবে। আর এখন দেখো আমি সমস্ত কিছু ওকে গুছিয়ে দিলাম, ওর যা যা কিছু প্রয়োজন আছে, মানে যা যা কিছু লাগবে। তিন তিনটে করে মানে দুটো প্যান্ট জামা দিয়েছি, শার্ট দিয়েছি, গেঞ্জি দিয়েছি, মানে হয়ে যাবে ওর দশ দিন মোটামুটি হয়ে যাবে, কাচতে হবে না। আমি যে যা মানে জামাগুলো জামা প্যান্ট দিয়ে দিচ্ছি, দশ দিন আরামসে হয়ে যাবে। হ্যাঁ, দশ দিন পর যদি ও থাকে তখন আবার এগুলো কাচাতে হবে, এই আর কি। তো দেখো আমার ব্যাগ প্যাক করা কমপ্লিট হয়ে গেছে, তো সবই দিয়ে দিলাম, ব্রাশ, কলগেট, সাবান, শ্যাম্পু, মোটামুটি সবই আমি গুছিয়ে দিচ্ছি। মানে গিয়েই ওকে যে সাবান কিনতে হবে, শ্যাম্পু কিনতে হবে এরকমটা নয়, মোটামুটি সব গুছিয়ে দিলাম। তো এখন দেখো আমার ব্যাগ কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো গোছা গুছিয়ে টুছিয়ে এবার ও কি পরে যাবে সেটা বাইরে রেখেছি, ও যে জামা প্যান্টটা পরে যাবে, ফুল প্যান্ট গেঞ্জি বাইরে রাখলাম, কিন্তু ও সেটা পরে যায়নি, কারণ গরমের সময় ফুল প্যান্ট পরে যাওয়ার পরে জার্নি করাটা ঠিক না। হ্যাঁ, তো যাইনি। আর এদিকে দেখো আমি বিছানাটাও ঠিক করে নিচ্ছি। এখন চারটে সাড়ে চারটে মতো বাজে, বিছানাটাও ঠিক করে নিচ্ছি। একটুখানি ঘুমিয়েছিলাম, বেশি ঘুম হয়নি, কারণ রান্না করতে হবে। হাজব্যান্ড বলেছে সাতটার মধ্যে বেরোবে, তাহলে খাওয়া দাওয়া করবে তাড়াতাড়ি, তার জন্য। কিন্তু দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন সাড়ে চারটে মতো বাজে। আমাকে বলেছে সাতটা সাড়ে সাতটার সময় বেরোবো, তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে সাড়ে চারটের সময়, মানে বিকেলবেলা। এখন রান্না করে নেবো ওর জন্য, যেহেতু রাত্রে খাওয়া দাওয়া করেই বেরোবে। আর কিন্তু আমাকে বলেছিল সাড়ে সাতটার সময় বেরোবো, কিন্তু সাড়ে সাতটায় বেরোয়নি, রাত্রি নটার সময় বেরিয়েছিল। এবার তার কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিয়েছিলাম। সাড়ে সাতটা বেরোবে আমি জানতাম, কিন্তু সাড়ে সাতটায় ও ফিরলো অফিস থেকে। তারপরে রেডি হয়ে একদম নটার সময় বেরিয়েছিল। তো দেখো এখন আমি রান্না করে নিচ্ছি, একটু চেকে দেখে নিলাম যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। আমি প্রত্যেকটা রান্নাতেই আমাকে চেকে দেখতে হয়, কারণ না হলে না আমি বুঝতে পারি না যে ঠিকঠাক করে লবণ দিয়েছি কিনা। আমি একটুখানি দেখবই টেস্ট করে এই রকম। তো এদিকে ওর জন্য একটু একটু করে আমি রান্না করে যাচ্ছি। হ্যাঁ, যেহেতু অনেক কদিন থাকবে না, তো ভাবলাম চলো যেগুলো খেতে ভালোবাসে সেগুলো বানিয়ে দিই। পোস্ত খেতে ভালোবাসে, পোস্ত ভাজা খেতে ভালোবাসে, ডাল খেতে ভালোবাসে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বিকেল থেকে রান্না করে নিয়েছি। এখনও বিকালও আছে, বিকালই আছে। ওই যে দেখো বাইরে কত আলো। তো এখন সাড়ে সাতটা সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আটটার সময় হাজব্যান্ড বেরিয়ে যাবে। তো পুনের উদ্দেশ্যে পুনের উদ্দেশ্যে হাজব্যান্ড আটটার সময় বেরিয়ে যাবে। তো আমি রান্না কমপ্লিট করে নিলাম, যেহেতু একটু পরেই চলে আসবে। অফিসে আছে এখন, অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে তো হাজব্যান্ড আজকে পুনে চলে যাবে আমাকে একা এখানে রেখে। তো কি আর করা যাবে, আমাকে এখন একাই থাকতে হবে। তো হায়দ্রাবাদে যখন ছিলাম তখনও কাশ্মীর চলে গেছিলো, তখনও আমি একা ছিলাম। তো এখানে আবার পুনে চলে যাচ্ছে, তো আজকেই চলে যাবে। আজকে থেকে আমি একা হয়ে গেলাম, হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তো চলো রান্না করেছি, তো কাজের জন্য তো যেতেই হবে, মন খারাপ করে আর কি হবে তাই না, কাজ যেহেতু যেতেই হবে, তো তার জন্যই যাচ্ছে, মানে কাজের জন্যই যাচ্ছে। তো চলো বেশি দিন থাকবে না, ওই সাত আট দিন মতো থাকবে, সাত আট দিনের কাজ, কাজের জন্যই যাচ্ছে। তো চলো কি রান্না করেছি আমি তোমাদেরকে দেখাই যে আজকে কি রান্না করলাম হাজব্যান্ডের জন্য। তো এই যে দেখো আমার রান্নাগুলো হয়ে গেছে, সব চাপা দিয়ে রেখে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে। এটার মধ্যে ভাত আছে, এই যে দেখো এটার মধ্যে ভাত আছে, আর এটার মধ্যে ডাল আছে।
এটার মধ্যে দেখো পোস্ত ভাজা আছে, আর এদিকে আছে এই যে এটা পোস্ত ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি অল্প একটু রয়েছে, আর এটা উচ্ছে ভাজা, আর এটা দেখো মাছের ঝাল। তো এই রান্না হয়েছে। আর ওটার মধ্যে ভাত আছে, যেহেতু ভাতটা গরম থাকবে তাই ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে এই অল্প অল্প করে রান্না করেছি, এটা মাছের ঝাল, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা পোস্ত ভাজা, এটা উচ্ছে ভাজা, এটা ডাল। তো এই রান্না করলাম। তো চলো এবার হাজব্যান্ড একটু পরেই চলে আসবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো এখন রাখছি, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো দেখো আমি একটু চা করে নিয়েছি, আর চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা চা আর বিস্কুট খাবো, সন্ধ্যা এখনও হয়নি, মানে চা বিস্কুট খেয়ে তারপরে সন্ধ্যা দেখাবো। ফাইনালি আমি একটু চা বানিয়ে নিলাম, যেহেতু একটু চা খেতে ইচ্ছা হচ্ছে, তাই একটু চা বিস্কিট এখন খেয়ে নেবো। তো খেয়ে তারপরে সন্ধ্যা দেখাবো, মানে খেতে খেতেই সন্ধ্যা দেখানোর সময় হয়ে যাবে, তো সন্ধ্যা দেখাবো। তো চলো এখন আমি চা বিস্কিটটা খেয়ে নিই, গরম গরম চা একটু।
এখন কি বলতো, ডিনার করতে বসে গেছি, এখন আটটা মতো বাজে। তো হাজব্যান্ড খাচ্ছে, তো আমাকে বললো তুমিও খেয়ে নাও আমার সাথে সাথে, তো তার জন্য হাজব্যান্ডের সাথে সাথেই এখন খেয়ে নিচ্ছি। যদিও এখন অতটা খিদে পাইনি, আটটা বাজে, তো একটু আগেই আমি চা বিস্কিট খেয়েছিলাম, কিন্তু হাজব্যান্ড বললো আমার সাথে আজকে খেয়ে নাও, আমি তো চলে যাচ্ছি, আবার কবে দেখা হবে না হবে, তার জন্য একসাথে আজকে রাত্রে আটটার সময় ডিনার করে নিচ্ছি হাজব্যান্ডের সাথে। তো তার জন্য তাড়াতাড়ি করে আজকে ডিনার হয়ে গেল। আর এদিকে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো দেখো ফাইনালি হাজব্যান্ড রেডি হয়ে গেছে, কারণ এই এটাই ওর ড্রেস, কারণ গাড়ি জার্নি করবে, আর গাড়িতে কি বলতো এরকমভাবে জার্নি করাটাই ঠিক হবে। তো দেখো হাজব্যান্ড চলে যাচ্ছে ব্যাগ ব্যাগ ট্যাগ নিয়ে। তো এদিকে দেখো ব্যাগ ব্যাগটা একজন নিয়ে চলে গেল, তো হাজব্যান্ড চলে গেল, খুব মনটা খারাপ হচ্ছে। তো ফাইনালি দেখো ওখানে গাড়ি এসে দাঁড়িয়ে আছে রাস্তায়, কারণ অনেক মন খারাপ করছে, চলে যাচ্ছে, আবার ক মানে দশ পনেরো দিন পর আসবে, তখন তো মন খারাপ তো করবেই, তাই না বলো? দশ পনেরো দিন পর আসবে, তারপরে আমিও তো বাইরে আছি, তার জন্য আরো বেশি মনটা খারাপ করে। তো খুবই মনটা আমার খারাপ হচ্ছে।
ঠিক আছে, ঠিকঠাক করে যাবে, ঠিকঠাক করে যাবে। লাইটটা জ্বালাইনি।
তো ফাইনালি হাজব্যান্ডের গাড়ি ছেড়ে দিল পুনের উদ্দেশ্যে। খুবই মন খারাপ করছে, কারণ চলে গেল, কবে আবার দেখা হবে জানি না। আর আমিও তো বাড়ি যাব, জানি না আর আমার সাথে দেখা হবে কি না, এখন হয়তো বাড়িতেই দেখা হবে। তো আমারও তো টিকিট কাটা হয়ে আছে, তো ওই টিকিট কাটার আগে মানে আমার চলে যাওয়ার আগে যদি আসে, ফিরতে পারে, তাহলে আমার সাথে দেখা হবে, নাহলে হয়তো হাজব্যান্ডের সাথে এখন আর দেখা হবে না, একবারে ও যখন বাড়ি যাবে তখন বাড়িতে গিয়ে আমার সাথে দেখা হবে।
তো হাজবেন্ড চলে গেল আমাকে রেখে, মন খারাপ হচ্ছে যেহেতু চলে গেল, তো অনেকটাই আমার মন খারাপ লাগছে চলে গেছে। তো দশ বারো দিন পর ফিরবে, মনে হয় না আমার সাথে আর দেখা হবে, আমার সাথে আর দেখা হবে না। তো আজকেই হয়তো হাজব্যান্ডের সাথে এখন আপাতত আমার মানে দেখা হবে, আর হয়তো আমি বাড়ি চলে যাব, আমার তো টিকিট কাটা হয়ে গেছে।
ফাইনালি হাজব্যান্ড আমাকে একা রেখে পুনে চলে গেল, আর আমি এখন গোয়াতে কিছুদিন একা থাকবো, তারপরে আমিও বাড়ি চলে যাব, কারণ এদিকে হাজব্যান্ড নেই, হাজব্যান্ড তো কাজের জন্য গেছে, আর আমিও বাড়ি যাব কিছুদিনের জন্য ঘুরতে। তো তারপরে আবার হাজব্যান্ড আমাকে বাড়ি গিয়ে নিয়ে আসবে। তো সকলকে tata, bye bye, good night.